গণেশ চতুর্থীতে এই ৫ রাশির কপাল খুলতে চলেছে, ভাগ্য থাকবে তুঙ্গে। জ্যোতিষশাস্ত্র মতে বুধের প্রভাবের ফলে এই রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট পরিবর্তন আসবে। এতে বুধের রাশি পরিবর্তনের প্রভাবও যথেষ্ট। আজ গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর আগেই বুধের গোচর হয়েছে, যার ফলে এই ৫ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট পরিবর্তন আসবে। জীবনে সুখ শান্তি, কর্মক্ষেত্রে উন্নতি, পারিবারিক এবং সাংসারিক দিক থেকে ব্যাপক উন্নতি লাভ করবে। এই এক রাশির জীবনে বছরের শেষে বিরাট সাফল্য আসবে। তাই আশা রাখব আপনি আপনার রাশি অনুযায়ী আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আজ অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিন গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থী আপনি যদি পালন করেন তাহলে আপনার জীবনের সুখ সমৃদ্ধি ফিরবে। তাই গণেশ চতুর্থী আমাদের প্রত্যেকেরই পালন করা উচিত। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় এই দিন আপনি যদি আপনার বাড়িতে গণেশের পুজো করে থাকেন তাহলে গৃহের জন্য অত্যন্ত শুভ। এছাড়া এই পুজো করলে জীবন থেকে নানান সংকট দূর হয় এবং সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই দিন বুধের গোচরের ফলে ৫ রাশির জাতক জাতিকাদের জীবনে দারুণ পরিবর্তন আসবে। সেই সুযোগে আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন। জীবনে আমরা প্রত্যেকেই উন্নতি করতে চাই, সবাই চায় জীবনে সুখে শান্তিতে বসবাস করতে। তাই আপনার জন্য এই গণেশ চতুর্থীতে বিরাট সুখবর রয়েছে। যাই হোক, আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে আমরা দেখে নেব মিথুন রাশি। আপনি যদি একজন মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন গণপতি বাপ্পা মোরিয়া, কারণ এই গণেশজির কৃপায় আপনার জীবনের উন্নতি হবে। বলা হচ্ছে এই সময় আপনার জীবনে দারুণ ফললাভ আসবে। যে সমস্ত কাজে বা কাজের জন্য পরীক্ষা দিয়েছিলেন, প্রত্যেকটা পরীক্ষায় আপনি সাফল্য পাবেন এবং সেই কাজটি আপনার জীবনে খুব সহজেই হয়ে যাবে। বহু সুযোগ আসবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে।
এই সময় আপনি নতুন কোনো বন্ধুর সাহায্য পাবেন, যা আপনার জন্য অত্যন্ত একটি ভালো দিক। যারা লেখালেখি করেন বা যে কোনো বইয়ে বা পত্রিকার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে অনেক ভালো সময় আসতে চলেছে। দেখবেন আপনার পড়াশোনার প্রতি আরও মনোযোগ বাড়বে, আরও ভালো লেখায় আপনি উন্নতি করতে পারবেন। পারিবারিক দিক থেকে যারা চিন্তা করছিলেন, পারিবারিক জীবনে সমস্যায় ভুগছিলেন, যার ফলে মানসিক সুখ শান্তি হারিয়ে ফেলেছিলেন, তাই হারিয়ে যাওয়া সুখ শান্তি আপনি পুনরায় ফিরে পাবেন গণেশজির কৃপায়। গণেশজির কৃপায় পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে, একে অপরের সাথে আবার সুসম্পর্ক গড়ে উঠবে, যার ফলে আপনার পরিবারের সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তাই আপনি যদি একজন মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য এই গণেশ চতুর্থীতে অত্যন্তই ভালো খবর রয়েছে। এবার অপর দিকে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জন্য আপনাদের আগামী দিনটা অত্যন্তই ভালো হতে চলেছে। যারা ব্যবসা করছেন বা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন, আপনার কর্মের উন্নতি হবে। অপরদিকে যাদের জীবনে ঋণের বোঝা বেড়ে গিয়েছিল, ধার দেনায় ডুবে গিয়েছিলেন, আপনারা এখান থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। আপনার জীবনের আর্থিক উন্নতি হবে। যারা জীবনে সঞ্চয় করতে পারছিলেন না, কষ্টের টাকাগুলো বাজেভাবে খরচ হয়ে যাচ্ছিল, আপনার বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। দেখবেন খুব সহজেই আপনি আপনার কষ্টের টাকাগুলোকে সঞ্চয় করতে পারবেন, যার ফলে আপনার জীবনে সঞ্চয় বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি হবে। এই সময় আপনার ভ্রমণে যাওয়ার সুযোগ আসবে, দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। তাই আপনার জন্য এই গণেশ চতুর্থী অত্যন্তই ভালো সময় বা ভালো খবর আসতে চলেছে। অপরদিকে দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে, যারা ঝুট ঝামেলায় বা পারিবারিক দিক থেকে সমস্যায় পড়েছিলেন, আপনাদের সমস্ত জটিলতা কেটে যাবে, আর্থিক সংকটও কেটে যাবে। দেখবেন বিভিন্ন দিক থেকে আপনার ভালো খবর আসবে, চাকরিতে আপনার পদোন্নতি হবে। যারা কোথাও বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, ব্যবসায় কিংবা যে কোনো শেয়ারে, অবশ্যই সেখানে বিনিয়োগ করতে পারেন। দেখবেন ভবিষ্যতের জন্য তা আপনাকে অত্যন্তই একটি ভালো জায়গায় বা ভালো ফল এনে দেবে। তবে এই সময় আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনি কাউকে ধার বা টাকা পয়সা দেবেন না, কারণ আপনি সেখান থেকে আর সেই টাকা ফেরত পাবেন না বা সমস্যা হতে পারে। আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে। পরিবারে নতুন কিছু করার সুযোগ পাবেন, নতুন বাড়ি কিংবা নতুন গাড়ি কেনার সুযোগ আসতে পারে। তাই এই সুযোগকে অবশ্যই কাজে লাগাবেন, যা আপনার পরিবারের জন্য এবং আপনার জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ দিক। অপরদিকে দেখে নেব তুলা রাশি। আর্থিক পরিস্থিতি আপনার জন্য অত্যন্তই ভালো থাকবে। বছরের শেষে আরও ভালো ফল লাভ পাবেন। যারা ছোটোখাটো কাজে রয়েছেন, অবশ্যই আপনি আপনার পরিশ্রমের দ্বারা জীবনে অনেক কিছু হাসিল করতে পারেন এবং আপনি এই সময় যা সিদ্ধান্ত নেবেন তা ইতিবাচকপূর্ণ এবং আগামী দিনের জন্য একটি অত্যন্তই গুরুত্বপূর্ণ দিক। অবশ্যই আপনি আপনার নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং কর্ম করে যান, দেখবেন ফল লাভ অবশ্যই হাতে নাতে পাবেন। এমনকি বলা হচ্ছে এই সময়ে আপনার জন্য দারুণ সুযোগ মিলবে। বন্ধুবান্ধব বা পারিবারিক দিক থেকে হোক না কেন, একে অপরের সহযোগিতার ফলে আপনার জীবনের সমস্ত সমস্যা কেটে যাবে। তাই জীবনের জটিলতা কাটবে, যার ফলে আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন খুব সহজেই। অবশেষে দেখে নেব ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের জন্যেও ভগবান গণেশের কৃপাদৃষ্টি থাকবে, যার ফলে আপনার জীবনের সুখ শান্তি নষ্ট হবে না, জীবনে সুখ শান্তি ফিরে পাবেন। তাই আজকের দিনে গণেশের আরাধনা করুন এবং হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। দেখবেন আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন, সাংসারিক জীবনে অবশ্যই ভালো ফল লাভ পাবেন। আপনি আজকের দিনে গণেশজির চরণে তিনটে নীল অপরাজিতা ফুল অর্পণ করুন এবং হাত জোড় করে আপনার সকল মনোবাসনাগুলি গণেশজিকে জানিয়ে দিন। দেখবেন গণেশের কৃপায় আপনার জীবনের সুখ শান্তি ফিরবে, দাম্পত্য সুখ লাভ হবে, পারিবারিক দিক থেকেও উন্নতি করতে পারবেন। আপনার সংসারে গণেশের কৃপাদৃষ্টি সর্বদাই বজায় থাকবে। এই সময়ে আপনি বড় কিছু দায়িত্ব পাবেন, সেই দায়িত্ব অবশ্যই আপনাকে সামলাতে হবে। আপনার নাম খ্যাতি যশ বাড়বে সমাজে, যার ফলে মানুষ আপনাকে সম্মান করবে। তাই এই গণেশ চতুর্থী আপনার জন্য অত্যন্তই ভালো।
গণেশের কৃপায় আপনি এই সময় আপনার জীবনের চরম উন্নতি লাভ করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।